Agrabad, হালিশহরের মতো চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ এলাকায় বৃষ্টির দিনে সড়ক খুঁড়েছে WASA। এতে চরম ভোগান্তিতে নাগরিকেরা। পয়ঃনিষ্কাশনের পাইপলাইন বসাতে এই কাজ চলছে। বৃষ্টিতে কাজ বন্ধ রাখতে city corporation চিঠি দিলেও ওয়াসার কর্তারা জানিয়েছেন, প্রকল্পটির বাস্তবায়ন করতেই হবে। তবে নির্দেশনা না মানলে ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন মেয়র।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম শহরকে ছয়টি জোনে ভাগ করে পয়ঃনিষ্কাশন প্রকল্পের কাজ করছে WASA। এজন্য মাটির নিচে পাইপলাইন বসাতে বিভিন্ন সড়কে চলছে খোঁড়াখুঁড়ি। এর ফলে Agrabad, Halishahar, Kadamtali সহ বেশ কিছু এলাকার সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। স্থানীয়রা বলছেন, সারা বছরই কোনো না কোনো সংস্কার কাজ চলে সড়কে।
এই দেখছেন রাস্তার অবস্থা, একটা গাড়ি ঘোড়া যাইতেও কষ্ট হয়ে যায় এখানে।
যে কোড়াখুড়ি বা যে খনন করা হচ্ছে ওয়াসার এই কাজের জন্য, শুধুমাত্র এখানে নয়, সারা চিটাগং জুড়েই কিন্তু এই সমস্যাটা আমরা ফেস করছি।
যেদিক যায় সেদিকে ভাঙ্গা, শুধু এইটা না, অনেক সময় উল্টিয়েও পড়ে গাড়ি।
বৃষ্টিতে কাজের জন্য দুর্ভোগ হলেও কিছু করার নেই বলছে WASA। কাজ শেষ হলে সুফল মিলবে বলছে তারা।
প্রায় পনেরো মিটার নিচ দিয়ে আমরা একুশশো মিলিমিটার ডায়া পাইপলাইনের আমরা পাইপ জ্যাকিংয়ের মাধ্যমে আমরা যাচ্ছি সেখানে। সেই কাজটুকু বাকি আছে কিছু, আর বাকি আছে আপনার হাউস কানেকশনও বাকি আছে। এগুলো কাজ হয়ে গেলে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান্টের আপনার কাজ এখন শুধু মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো ইনস্টলেশন হবে।
সিটি মেয়রের দাবি, অসময়ে কাজ বন্ধের জন্য ওয়াসাকে চিঠি দিয়েছেন তারা। কোনো পদক্ষেপ না নিলে ব্যবস্থা নেওয়া হবে।
ইঞ্জিনিয়ারকে ডেকে বলেছি, তাদের ওখানে এমডি সাহেবকে বলা হয়েছে, সেখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তারপরেও যদি তারা এই ধরনের বর্ষাকালে এইসব কাজ করে জনদুর্ভোগ করে, অবশ্যই তাদের ব্যাপারে কিন্তু আমি কড়া ইনস্ট্রাকশন আমি দেওয়ার পরও যদি না হয় আমি অন্য ব্যবস্থা নিচ্ছি।
প্রথম ধাপে কাজ চলছে Halishahar, কালুরঘাট, বাকলিয়া, কাট্টলী ও পতেঙ্গা এলাকায়। পরের ধাপে আরও কিছু জায়গার সড়কে হাত দেবে তারা। পুরো প্রকল্প দু হাজার বত্রিশ সালে শেষ করার লক্ষ্য। Ahsan Riton, Independent News, Chattogram.